তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো চলে আসলাম বহুদিন পর আর একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগের বিষয়টা হচ্ছে, আপনারা হয়তো আমার শর্ট ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমার বাইকে কিছু মডিফাই করা হয়েছে। তো এই মডিফাই রিলেটেড কিছু কথাবার্তা বলবো আজকে এই ভিডিওতে। তো ভালো প্লেসে যাইয়া তারপর ভিডিওটা স্টার্ট করতেছি। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আমার এই বাইকের নতুন লুক সম্পর্কে, বাইকে কী কী মডিফাই করা হয়েছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো এবং কত টাকা খরচ হয়েছে মডিফাই করতে এইসব বিষয়ে। মডিফাইটা হচ্ছে বাইকের হেডলাইট, তো পার্কিং লাইটের সাথে আমি Moxi Flasher অ্যাড করা হয়েছে, প্লাস নিচেও Engine Light লাগানো হয়েছে, ওইটার সাথেও Moxi Flasher অ্যাড করা হয়েছে, যার কারণে পার্কিং লাইট এবং Engine Light দুইটাই লাফাইতেছে এবং রাত্রে দেখতে খুবই অসাধারণ লাগে। মডিফাইটা হচ্ছে আমার এই লুকিং গ্লাসগুলো, তো আমি আমার স্টকের লুকিং গ্লাসগুলো খুলে ফেলছি এবং এই লুকিং গ্লাসগুলো লাগাইছি। তো এই লুকিং গ্লাসগুলোর ভিউ তেমন ভালো না, মোটামুটি পিছনে দেখা যায়। এটা হচ্ছে টেল টেডি MODIFICATION। তো আমি আমার পিছনের স্টক টেলটিটা খুলে ফেলছি এবং খুলে আপনার এরকম ক্লাম বানায় তারপর এই টেলটিটা MODIFICATION করা হয়েছে, যার সাথে Indicator ও অ্যাড করা হয়েছে এবং নাম্বার প্লেটটাও অ্যাড করা হয়েছে। তারপর আরেকটা MODIFICATION করা হচ্ছে আমার এই ব্যাকলাইটে। তো ব্যাকলাইটে একটা কালো কালার পেপার লাগানো হয়েছে, যার কারণে পিছনের লাইটের আলোটা অনেক কমে গেছে, বাট দেখতে অনেক সুন্দর লাগে। তো লাইটটা অফ করে আমি দেখাই যে কীরকম দেখা যায় পিছনের লুকটা। তো লাইটটা অফ করার পরে পিছনের লুক ব্যাকলাইট একদম কালো হয়ে যায়, তার কারণে পিছন থেকে দেখতে অনেক সুন্দর লাগে। লাস্ট আরেকটা MODIFICATION করা হয়েছে, এটা হচ্ছে আপনার এই আমার এক্সস্টের ভিতরে লাইটটা। এটা রাত্রে আরো ভালো করে বোঝা যাবে, রাত্রে লুকটা অনেক সুন্দর আছে পিছন থেকে। মডিফিকেশনের পর বাইকের লুকটা কেমন লাগতেছে এটা আপনারা কমেন্ট বক্সে জানান। এবং আমার মডিফায়ার টোটাল কস্ট পড়ছে আপনার 1500 টাকার মতো। তো আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট আরেকটা নতুন ভিডিওতে।
আমাদের তো।